ক প্রথমে 3 মাইল উত্তরে, পরে 9 মাইল পূর্বে, তারপর আবার 9 মাইল উত্তরে যায়। শুরু স্থান থেকে তার দূরত্ব কত মাইল ছিল? আবারও মনে রাখি যে প্রথমে 3 মাইল গেছে উত্তরে, 9 মাইল পূর্বে, আবার 9 মাইল উত্তরে। ওকে, তো চিত্রটা দেখে বুঝতে পারি ক এখান থেকে শুরু করছে, প্রথম 3 মাইল গেছে উত্তরে, সরি 3 মাইল গেছে পূর্বে, প্রথমে কি পূর্বের কথা বললো? আবার একটু দেখি। ক প্রথমে 3 মাইল, হ্যাঁ 3 মাইল উত্তরে গেছে, পরে 9 মাইল পূর্বে গেছে, আবার 3 মাইল 9 মাইল উত্তরে গেছে। ওকে, তা ক প্রথমে 3 মাইল গেল উত্তরে, এটা হচ্ছে উত্তর দিক, এখান থেকে 3 মাইল উত্তরে গেছে, এরপর আবার 9 মাইল পূর্বে গেছে, এখান থেকে আবার 9 মাইল উত্তরে গেছে। তাহলে এই যে এখান থেকে এখানকার এই যে ক, এটা যদি এ ধরি, এ, এটা যদি বি ধরি, সি ধরি, তাহলে আমাদের বের করতে বলছে এই যে এ এবং সি এর দূরত্ব, এই শুরু থেকে শেষ মাথার দূরত্বটা বের করতে বলছে। তাহলে এ বি সি, আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি যে এ সি স্কোয়ার সমান সমান A B square plus BC square. তাহলে এ সি স্কোয়ার, এখানে যদি বলি এ সি স্কোয়ার সমান সমান কি A B square plus BC square. তাহলে এ বি কত? এ বি হচ্ছে কত? এই যে 9 মাইল, কারণ সে পূর্বে 9 মাইলে গেছে মাত্র। ওকে, তাহলে এ বি স্কোয়ার মানে এই 9 স্কোয়ার, আর উত্তরে গেছে কত? বিসি, প্রথমে গেছে কয় মাইল? 3 মাইল, পরে আবার উত্তরে গেছে কয় মাইল? 9 মাইল, তাহলে কত? 12 মাইল। 9 যোগ 3 মানে 12 স্কোয়ার মানে বিসি স্কোয়ার। ওকে, তাহলে 9-এর স্কোয়ার মানে হচ্ছে 81, আর 12-র স্কোয়ার 144, আর 81 আর 144 225। রুটটা আসলো কোথা থেকে? এই যে এসি স্কোয়ার, এই স্কোয়ারটা রুট হয়ে গেছে। তাহলে এসির মান কত? এ এবং সি এর মান কত? 15 মাইল। তাহলে শুরু থেকে, এটাই আমার কাছে জানতে চাইছে যে এই শুরু থেকে শেষের দূরত্বটা কত? 15 মাইল। এটার অ্যান্সার হচ্ছে 15 মাইল।